আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের আমি একটা আমার পছন্দের এবং স্বাস্থ্যসম্মত সবজি রান্না করে দেখাবো। এর জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, একই সাথে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। এখন এই সবগুলোকে আমি একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি, ছোট চিংড়ি। এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন চিংড়িটাকে আমি দুই মিনিট ঢেকে রান্না করে নেব। দেখুন, চিংড়িটাকে আমি দুই মিনিট ঢেকে রান্না করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি সে আমার পছন্দের এবং স্বাস্থ্যসম্মত আয়রনযুক্ত সবজি। এই সবজিটা আসলে খুবই কম দামের একটা সবজি, কিন্তু এটার ভিতরে প্রচুর পরিমাণে আয়রন আছে। এখন এই সবজিগুলোকে আমি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখুন, এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তবু এখানে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে। এই পানিটা দিয়ে আমি আবার এটাকে দুই মিনিট রান্না করে নেব, দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, আমি কচুটাকে তিন মিনিট ধরে রান্না করে নিয়েছি। আমার রান্নাটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।